তাকে ভালোবাসা তো দূরের কথা, আমি তাকে দেখতেই পারি না। আইফোন তো দূরের কথা, আমি ওয়ালটন মোবাইল কিনতে পারি না। গাড়ি চালানো তো দূরের কথা, আমি বাইসাইকেল চালাতে পারি না। এই রকম বাক্যগুলোকে ইংলিশ করার জন্য তোমাকে let alone এনে করতে হবে। তার মানে মনে রেখো, দূরের কথা বোঝালে let alone এনে তোমাকে ইংলিশ ট্রান্সলেট করতে হবে। যেমন, তাকে ভালোবাসা তো দূরের কথা, আমি তাকে দেখতেই পারি না। I can not tolerate her, let alone love. IPhone তো দূরের কথা, আমি ওয়ালটন মোবাইল কিনতে পারি না। I can not buy a Walton mobile, let alone an iPhone. গাড়ি চালানো তো দূরের কথা, আমি বাইসাইকেল চালাতে পারি না। I can not ride a bicycle, let alone a car. So দূরের কথা কিংবা আবার বা এমন কি বোঝাতে তুমি let alone দিয়ে ট্রান্সলেট করবে।